নাই রে নাই রে নাই রে এবং classer bairey লেখাপড়ার পাশাপাশি আনন্দে গান গাই রে। নাই রে নাই রে নাই রে এবং classer bairey এবং classer bairey।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় অনেক ভালো। কিশোয়ান এবং classer bairey থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কিশোয়ান এবং classer bairey টিম নিয়ে আজ আমরা চলে এসেছি রাজধানীর অন্যতম সেরা নারী শিক্ষা প্রতিষ্ঠান ধানমন্ডি কামরুন্নেছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। আজ সারাদিন এই প্রতিষ্ঠানের বন্ধুদের সাথে অনেক মজা করব, অনেক আড্ডা দিব, কিন্তু তার আগে চলো ক্যাম্পাসটা ঘুরে দেখি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey।
আমরা হব জ্যোতির্ময়ী, হবই আমরা জয়ী, এই স্লোগানকে ধারণ করে উনিশশো আটচল্লিশ সালে তিন দশমিক পাঁচ একর জমির ওপর প্রতিষ্ঠিত হয় ধানমন্ডি এলাকার অন্যতম সেরা নারী শিক্ষা প্রতিষ্ঠান ধানমন্ডি কামরুন্নেছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। প্রাকৃতিক মনোরম পরিবেশে ও সুসজ্জিত সুবিশাল ক্যাম্পাসে তিনটি ভবনের শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। আঠারোটি শ্রেণীকক্ষ ছাড়াও এই প্রতিষ্ঠানে রয়েছে একটি পাঠাগার, একটি বিজ্ঞানাগার, একটি কম্পিউটার ল্যাব, একটি গার্লস গাইড, একটি ল্যাঙ্গুয়েজ ক্লাব এবং একটি মিলনায়তন। প্রধান শিক্ষক নাসরিন আক্তারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে প্রায় এক হাজার একশো শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে। সাতাশ জন তরুণ, মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং এগারো জন কর্মকর্তা ও কর্মচারীর নিরলস পরিশ্রমে।
সুন্দর ছিমছাম সাজানো গোছানো ক্যাম্পাসটাতে ঘুরে দেখলাম। এইবার চলো এই বন্ধুদের কাছ থেকে একটি জাগরণী গান শুনি।
ধিতাং ধিতাং বলে এ মাদলে গান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এ মাটির ধরা তলে, আজ হাসি কলরলে নতুন জীবন গড়িয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বনটাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। দিনাং দিন দিনা তুই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বনটাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়, আয় রে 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 আয়।
বন্ধুরা, তোমরা সবাই চমৎকার গান করেছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিশোয়ান এবং classer bairey থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, এবার চলো বয়স্ক শিক্ষার উপর একটি নাটিকা দেখি।
গোলাপির মা, আরে ওই গোলাপির মা, কই গেলা তুমি?
কি হইছে সাত সকালবেলা তো চেল্লাচেল্লি করতাছো কেন?
চিল্লামু না, মায়া হে কবে কইছে ফোন দিতে মনে আছে?
তা তুমি একটা ফোন দাও।
আমি তো ফোনের কিছুই পারি না।
দেখছেন চাই ফোনের বুতাম টিপতারে না, ফোন কিনে আনছে। পাশের বাড়ি রাজীব রে যায় ফোনের বুতামটি টিপা দিব, তুমি গোলাপির লগে কথা কইবা।
আচ্ছা যাই দিছি।
মরণ আজকাল দেশের কি যে হইছে কিছুই বোঝা যায় না।
রাজীব, রাজীব, আরে ওই বাবা রাজীব,
কেন কি হইছে চাচা?
রাজীব মোর গোলাপির কাছে একখান ফোন লাগাই দাও তো।
জি চাচা দেন, এই নেন চাচা।
হ্যালো হ্যালো হ্যালো,
আরে চাচা আপনি বলতেছেন কে লাইগা?
আরে দেখো না ফোনের মধ্যে আমার হেলথ কইতাছে।
কি যে করেন না। হ্যালো, কে গোলাপি?
হ্যাঁ বলছি, আপনি কি বলছেন?
তোমার রাজীব ভাইয়া
ও কেমন আছেন ভাইয়া?
ভালো আছে না? তোমার ভাইয়ের লগে কথা কও।
গোলাপি মা কেমন আছিস তুই?
বাবা আমি ভালো আছি, তুমি কেমন আছো?
মুই তো আছি মা বালাই।
মা কেমন আছে বাবা?
তোর মা তো তোর চিন্তায় বিছনায় পইরা গেছে।
ও
তা আমাদের কবে আবি?
আমি, তুমি তো বললে মা অসুস্থ, তাহলে আমি কালকে আসি না?
আচ্ছা আচ্ছা মা, তাড়াতাড়ি আয়া পড়িস। হ্যাঁ
ওকে, আমি এখন বিজি আছি, পরে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গোলাপি আইছে, গোলাপি আইছে, তত দরজা খুলো।
হাই মাম্মি, হাই পাপ্পা।
আল্লাহ গো,
মোর মাইয়া মরে দিলে না। তোমার না কইছিলাম মাইয়ারে ঢাকায় পাঠাও না, ঢাকা যে মাইয়া মায়েরে কয় বাপরে কয় বাপ মাগো।
শোনো শোনো, ঢাকায় তো মাকে মাম্মি আর বাবাকে পাপ্পাই বলে।
তো ডার বাসায় ডাহাই তুই আবি মগো সামনে কবি না, মোরাও ইংরেজি বুঝি।
ওকে ওকে।
খারো খারো খারো, তোর লাগে মাইয়াটা কেডা?
ও তোমাদের সাথে তো মিট করেনি, she is my best friend Jennifer.
কি এর পা?
Uncle, uncle, it's not pa, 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 Jenny, pa.
মাইয়াটা এমন করে কেরে? আচ্ছা আচ্ছা ভিতরে আহ, ভিতরে চলো চলো।
আম্মা নাও, এই নাও, ওগো নাও, এই যে।
মশলা কে
Wow, chicken, my favourite dish.
চিনি মনে কম হইছে, একটু চিনি দাও তো।
এই নাও।
What's that Rosie? আমাকে চিনি কেন দিল? বাবা, ওকে চিনি কেন দিলে?
তোর বান্ধবী না কইলো চিনি বলে কম হইছে, এর লেগে চিনি দিলাম।
ও এম জি, ও বলছে চিকেন মানে মুরগি, চিনি কম না।
ও বল।
Uncle uncle, it's not চিনি কম, chicken chicken, just chicken, you know.
আচ্ছা খাও খাও। যা মা যা, তোরা এখন হইতে যা, অনেক রাত হইছে।
Okay, good night বাপ্পা, গুড নাইট মাম্মি।
কি কইলো মাইয়া?
মনে হয় রাত জেগে লেখাপড়া করবো, গোল লাইট লাগাইতে কইছে।
ঘরে আসেনি?
চলো দেখি।
চলো।
এই নাও ধরছি, সাবধানে উঠছো।
বাবা ওখানে কি করছো?
তুই না কইলি মা গোল লাইট লাগাইতে, লেগে তো গোল লাইট লাগাইতেছি।
ও এম জি, বলছি গুড নাইট, ভাবছি গুড নাইট।
শেষ।
Thank you.
কি আমার ঠ্যাঙ্গিন দূর কোনানে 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 রে বাবা রে,
আহ বাবা, তোমার লেগেছে?
ওরে বাবা পাটা মনে হয় ভাঙ্গে গেছে।
Hello doctor.
Hello,
আপনি তো আমাদের বাসায় আসবেন? আমি রোজি বলছি।
কেন কি হয়েছে?
আমার বাবা রমজান মিয়া টুল থেকে পড়ে পায়ে ব্যথা পেয়েছে।
ও আচ্ছা, আমি এক্ষুনি আসছি।
আঙ্কেল আঙ্কেল, আপনার পায়ে কি হয়েছে?
দেখতাছ না ব্যথা পাইছি?
ও আসলে আপনার পাশে সেলফি তুলি।
আরে সরো সরো সরো, এটা কি করো?
আমার ফোনটা না কিছু বোঝে না।
দেখছো দেখছো মাইয়াটা কেমন করে দেখছো?
কেমন খারাপ।
আসেন, এই যে আমার বাবা।
ও ধরে না ধরে না ধরে না, আপনি কি আমার পাউডারে সিরা লাইবেন?
বাবা, আপনার পায়ে না ধরতে এত ব্যথা, ধরলে যেন কি হবে? দেখি আমাকে দেখতে দেন।
ওরে বাবা,
আস্তে আস্তে আস্তে, বুঝছি আপনার পাটা একটু মচকে গেছে, ওঠেন।
ওরে বাবা রে,
দেখেছো তো, বলেছিলাম না পড়াশোনা শিখো, পড়াশোনা শিখলে কি আজকে তোমার এই দিনটা দেখতে হতো?
মোর কেন পড়ালে শেখার বয়স আছে?
পড়াশোনার কোনো বয়স হয় না বাবা, যে কোনো বয়সে পড়াশোনা শেখা যায়।
আচ্ছা কালকে থেকে আমি প্রত্যেক দিন তোর কাছে পড়তে বম। আরে সরো সরো।
তাই তো বলে, অশিক্ষিতের চল নাই।
তোমরা ঠিকই বলেছো, লেখাপড়ার কোনো বয়স হয় না। তোমাদের পারফরমেন্স চমৎকার লেগেছে। কিশোয়ান এবং classer bairey থেকে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিশোয়ান এবং classer bairey থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যেও না, ফিরছি এক্ষুনি।
এবং classer bairey, এবং classer bairey.
বিরতির পর আবারও শুভেচ্ছা কিশোয়ান এবং classer bairey থেকে। তোমরা দেখতেই পাচ্ছ আমি আজ এই প্রতিষ্ঠানের বন্ধুদেরকে নিয়ে বসেছি জম্পেশে একটি আড্ডা দেওয়ার জন্য।
নাই রে নাই রে নাই রে, ebong classer bairey।
আমাদের আজকের আড্ডাটি শুরু করব সেজুতির একটি গান দিয়ে।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রঙিন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাপে ছন্দে ভালো মন্দ তালে তালে, নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
দিল্লি থেকে বিল্লি এলেন দুধের মতন সাদা। কলকাতার এক কালো বেড়াল বললে তাকে, দাদা আসুন বসুন, কেমন আছেন, বাড়ির খবর ভালো? সাদা বিড়াল বললে, তোমার রংটা কেন কালো? কালো বেড়াল বললে, শুনুন রাখুন আগে বেডিং, আমি যখন জন্মেছিলাম চলছিল লোডশেডিং। কোচবিহারের রাজার ছিল একটা কালো হাতি, যখন তখন সেই হাতিটাই করতো মাতামাতি। একদিন তার কাণ্ড দেখে চমকে গেল পিলে, পাঁচটা কাপড় কাঁচা সাবান ফেলল হাতে গিলে। পরের দিন কি ঘটল ব্যাপার বলছি শোনো দাদা, সাবান খেয়েই কালো হাতির বাচ্চা হলো সাদা।
জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, আধার সাঝে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো। তুমি নও তো সূর্য নও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ, তুমি আপন জীবনে পূর্ণ করে আপন আলো জ্বেলেছো, জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো।
এমন একটা মা দেনা, এমন একটা মা দেনা, যে মায়ের সন্তানেরা, যে মায়ের সন্তানেরা কান্দে আবার হাসতে জানে।
কান্দে আবার হাসতে জানে। মা তুই থাকলে কত ভালো লাগে, সারা জীবন কোনো কিছু আর লাগে না। এমন মা হবি তুই যে মায়ের সন্তানেরা, যে মায়ের সন্তানেরা কান্দে আবার হাসতে জানে।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামলে বুঝি শ্রাবণের ধারায়। আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় আই চায় হারাতে।
এদিন আজি কোন ঘরেতে খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার? কাহার অভিষেকের তরে সোনার ঘটে আলোক ভরে, উষা কাহার উষা কাহার আশিস বহে হলো আধার পার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার?
রক্তে ভেজা রাজপথে কত ছিল যে আকুলতা, তবু তারা দেয়নি ছেড়ে বাংলার পতাকা। স্বাধীনতা আমার স্বাধীনতা। মুক্তিযুদ্ধ দেখিনি আমি, শুনেছি মায়ের কাছে। লক্ষ বাঙালি শহীদ হয়েছে জেনেছি বাবার কাছে। জানাই সালাম বীর সেনাদের, অম্লান থাকবে পতাকা। স্বাধীনতা আমার স্বাধীনতা।
অন্ধকারের পরে বন্ধ দরজা খুলে সূর্যটা ঠিক উঠে যায়, কান্নাকাটির শেষে হঠাৎ করে বন্ধুটা ঠিক ছুটে যায়। হাতটা বাড়ায় তাই তোমার দিকে, ডাকে সাত চোখে তোমায়। তুমি হাতটা বাড়াও গো, হাতটা বাড়াও, হাতটা তোমার আমায়। রু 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 রু। সাদা কালো রাত থেকে হয় যে হঠাৎ পায় যন্ত্রণাকারী কথায়, বেসুরো কথাগুলো ঝাড়তে ঝাড়তে ধুলো হঠাৎই গান খুঁজে পায়। কেটে যায় ক্ষণ ক্ষণ নতুন একটা ভোর আসে আমার জানলায়। তুমি সুরটা তোমার দাও, সুরটা তোমার, সুরটা তোমার আমায়। রু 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 রু।
ও বিড়ালের ছানা গারে গান গানা, তারে নারী নারী না, জারি সারি ভাটিয়ালি, যা খুশি গানে যে গায়। মামুনিয়া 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 মামুনি মামুনিয়া।
তালে তালে সকলে নাচে, বাবুই দোলে তালের কাছে, টোনা টুনি নাচে তালে তালে নাচে, আমি যে হায় নাচ জানি না।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা, মনে মনে। তেপান্তরের পাথার পেরোই রূপকথার, পথ ভুলে যাই দূর পারে সে চুপ কথার। পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে।
এমন চমৎকার এবং প্রাণবন্ত একটি আড্ডায় আমাকে সঙ্গ দেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিশোয়ান এবং classer bairey থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোথাও যেও না, ফিরছি এক্ষুনি।
এবং classer bairey, এবং classer bairey.
বিরতির পর আবারও শুভেচ্ছা কিশোয়ান এবং classer bairey থেকে। তোমরা দেখতেই পাচ্ছ আমার এই বন্ধুরা চমৎকার সাজে সেজে আছে, একটি রবীন্দ্রসঙ্গীতের উপরে নাচ দেখাবে বলে। চলো ওদের নাচটা দেখি।
বাইরে নাই রে নাই রে এবং classer bairey.
তানুম তনদিম দিম তদন দেরে না তাননদিম তাননদিম তানননা তানদেরে না তানদেরে তানননা তানুম তাননা তানুম তাননা তানুম তাননা তানুম তাননা তানদেরে না। মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে, ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় ভানে। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে, মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে ক্ষুব্ধ শাখার আন্দোলনে। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম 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 রিমি ঝিম।
বন্ধুরা, তোমরা সবাই চমৎকার ডান্স করেছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিষণ এবং classer bairey থেকে তোমাকে অনেক শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, এইবার চলো স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ সারাদিন এই স্কুলের বন্ধুদের সাথে চমৎকার সময় কাটিয়েছি। এই স্কুলের প্রতিনিধি হিসাবে আপনি এই স্কুলের বিশেষত্ব সম্পর্কে কিছু বলেন।
আমাদের মেয়েরা অনেক ভালো, আমরা অনেক যত্ন করে পড়াই, অনেক ভালো রেজাল্ট করছে, আরও ভালো করবে।
অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বাংলা ভিশনের কিষণ এবং classer bairey থেকে আপনাকে স্মারক শুভেচ্ছা।
তোমাকেও ধন্যবাদ এবং বাংলা ভিশনকেও ধন্যবাদ।
আজ সারাদিন এই প্রতিষ্ঠানের বন্ধুদের সাথে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি, কিন্তু এখন তো আমাকে বিদায় নিতে হবে। বিদায় নেব এই বন্ধুদের কাছ থেকে একটি জাগরণী গান শুনতে শুনতে। তো বন্ধুরা, তোমরা তাহলে শুরু করো, তোমাদের জন্য রইল শুভকামনা, আর আমি নিচ্ছি বিদায়। বাই।
নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। হার বুকে নৌকা এবার জোয়ার ভাসিয়ে দাও, শক্ত মন্দির বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়া নাও, বজ্র বাঁধিয়া নাও, বজ্র বাঁধিয়া নাও। সম্মুখে এবার দৃষ্টি তোমার, সম্মুখে এবার দৃষ্টি তোমার, পেছনের কথা বলো, পেছনের কথা বলো, পেছনের কথা বলো, পেছনের কথা বলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো।